আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের ন্যায় সিম টেকনিকের পক্ষ থেকে আমি মোবাইল আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাবো যে কীভাবে রবিতে আপনারা এগারো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন, এ টু জেড সম্পূর্ণ আজকের এই ভিডিওতে থাকবে। তো তার আগে যারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে জয়েন হন প্রত্যেকে আমার স্ক্রিনে যে নাম্বার আছে, যারা যুক্ত হতে চান আমার সাথে যোগাযোগ করবেন, যশোর সেলবাজার এবং যশোর সেলবাজার অন। তো আমি বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করি। আর একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও আমাদের নতুন চ্যানেলে যুক্ত হন নাই, এখানে টেলিগ্রাম বিভিন্ন সাইটের কাজ শেখানো হয়, তো এখান থেকে ইনকাম করতে পারবেন, প্রত্যেকে ভিডিওটা দেখে নেবেন। তো এখন আমি মূল ভিডিও শুরু করি। তো আপনারা কি করবেন, এই যে এগারো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার জন্য রবিতে আপনার রবি আলফার মধ্যেও যেতে পারেন বা রেড কিউবের মধ্যে যেতে পারেন। যেহেতু আমার রবি আলফা আছে, আমি রবি আলফার মধ্যে প্রবেশ করব। তো সরাসরি আমি রবি আলফার মধ্যে প্রবেশ করলাম। রবি আলফার মধ্যে প্রবেশ করার পরে এখান থেকে আমি একটা নাম্বার দিব। তো এখান থেকে আমি একটা নাম্বার টাইপ করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো নাম্বার টাইপ করার পরে আপনারা কি করবেন, আপনারা সকল এই যে স্পেশাল অফারের উপরে ক্লিক করবেন। এই যে স্পেশাল অফারের উপর আমি ক্লিক করলাম। তো স্পেশাল অফারের উপরে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখবেন চুয়াল্লিশ টাকা আর রিচার্জের চার টাকা কমিশন শো করতেছে। এই যে আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ টাকা রিচার্জে চার টাকা কমিশন শো করতেছে। এখন যদি আমরা যদি এটা পার্সেন্টেজ হিসেব করি তাহলে কত পার্সেন্ট আসবে এটা আপনাদেরকে দেখাবো। আর এটা আপনারা যত খুশি ততবার নিতে পারবেন, তবে একটা লিমিট আছে, আপনার ফোনের রিচার্জের একটা লিমিট আছে, সেটাও আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। তো আমি আমার ফোনের ক্যালকুলেটর চলে আসবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের ক্যালকুলেটর চলে আসলাম অলরেডি। তো আসার পরে আপনাদেরকে আমি হিসাব করে আমি এটা দেখাই, আমরা চার টাকা কমিশন পাচ্ছি চুয়াল্লিশ টাকা রিচার্জে। এখান থেকে তো যে আমরা পার্সেন্টেজ করে দিই তাহলে এখান থেকে নাইন পার্সেন্ট আসতেছে। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই বাদ বাকিটা কোথা থেকে নিব। আচ্ছা, আমরা কিন্তু রবি আলফায় যদি ব্যালেন্স অ্যাড করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওয়ান পয়েন্ট এখানে যোগ হবে, একটু এখানে যোগ দিলাম ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টেজ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে দেখেন ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট যদি নিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখান থেকে দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট আসতেছে, অর্থাৎ দশ পার্সেন্ট থেকে কিছু বাদ। তবে আপনারা যারা রেড কিউব থেকে এই করবেন তারা কিন্তু এখান থেকে কত পার্সেন্ট নিতে পারবেন, যারা রেড কিউবই করেন তারা এখান থেকে কিন্তু হাজার আঠাশ টাকা কমিশন পান। তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে ইজিলি প্রায় বারো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারতেছেন। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে ভাই এটা কতক্ষণ সময় থাকবে বা কি দেখি, ভাই সময়ের কোনো নির্দিষ্ট সময় নেই। এরপর হল কি আপনি একদিনে কত টাকার ব্যালেন্স নিতে পারবেন ভাই, একদিনে এখান থেকে আপনার সিমের একটা লিমিট আছে, আঠারোটা রিচার্জ করা যায় একদিনে, অর্থাৎ এখান থেকে আপনি আঠারোটা রিচার্জ করতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আবারও ক্যালকুলেটর চলে আসি। যদি আমরা যদি চুয়াল্লিশ দিয়ে যদি চুয়াল্লিশ যদি আঠারো বার যদি আমরা রিচার্জ করি, তাই না, যদি চুয়াল্লিশ গুণ এখান থেকে গুণ দেব আঠারো, তাহলে আমরা কিন্তু আটশো টাকা পর্যন্ত আমরা এখান থেকে ব্যালেন্স নিতে পারবো। অর্থাৎ আপনি একদিনে আটশো টাকা ব্যালেন্স নিয়ে এখান থেকে গিফট প্যাক সেল করতে পারেন। তো যারা গিফট প্যাক সেল করেন তাদের জন্য অফারটি বেস্ট একটি অফার। তো প্রত্যেকে এই ব্যালেন্সটি নিতে পারবেন। আচ্ছা, এখন বলতে পারেন যে এই ব্যালেন্সটি কারা পাবে? এই ব্যালেন্সটি যাদের সিম বন্ধ রয়েছে শুধুমাত্র তারাই পাবে। কত কতদিন সিম বন্ধ? এক থেকে দুই মাস যাদের সিম বন্ধ রয়েছে তারা কিন্তু এই যে এগারো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবে, এছাড়া কিন্তু সকলে নিতে পারবে না। তো সকলে এটা মাথায় রাখবেন। অনেকে কমেন্ট বক্সে এসে বলবেন যে ভাই আপনি কি ভিডিও দিচ্ছেন, খালি আপনার সিমে পাচ্ছে আমার সিমে পাচ্ছে না, এই জন্য এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো ভাই আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট কি রাখতে পারি, যেহেতু ভাই যদি আপনার কাছে যদি মনে হয় যে ওবায়দুল্লাহ ভাই ভিডিওটা ভালো হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটা যদি ভালো হয় তাহলে ভাই প্লিজ ভাই ভিডিওতে একটি লাইক দিবেন, এবং যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে এখানে সাবস্ক্রাইব করে এখান থেকে অল পেজ সিলেক্ট করে দিবেন, যদি ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণ ভালো হয়। আরও এখন নতুন সাইট রয়েছে, এইখানে দেখেন আমি একটা পোস্ট করছি, এখানে একটা ভিডিও চাইছি, ফাইনাল খেলা শুরু হবে। অর্থাৎ মূলত যারা টেলিগ্রাম সাইট নিয়ে কাজ করতেছে তাদের জন্য এই সুযোগটা। তো এখানে এই যে মোর নাম অপশন রয়েছে, আপনারা যদি এটা দেখতে চান এই মোর নাম অপশনে দেখবেন আমাদের এই যে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, এই চ্যানেলে যদি আপনারা যুক্ত হন তাহলে আশা করি এখান থেকে ডলার ইনকাম করা একটা বেস্ট সাইট। এখানে কালকে এই সাইটটা লিস্টিং হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে যুক্ত হয়ে যাবেন সকলে, এখানে সকলের আগে আপডেট পাবেন বা লিঙ্ক পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।